Hey guys, welcome back to my another video. আজকে আমরা সিঙ্গাপুরের এমন একটি সুন্দর জায়গায় যাব যেটা হচ্ছে সিঙ্গাপুরের মোস্ট বিউটিফুল জায়গার মাঝে একটি জায়গা, যেখানে গেলেই মন ভালো হয়ে যায়। স্বচ্ছ কাচের মতো সুন্দর পরিবেশ এবং ঝলমলে রাতের আলোয়। সো আর কথা না বাড়িয়ে চলো আমরা চলে যাই সেই সুন্দর জায়গাটি পরিদর্শন করার জন্য। সো সাবস্ক্রাইব করে পাশেই থাকো। So let's go. R W S রাতের আলোয় জ্বলে ওঠা এই সেই রাস্তাটা। রাস্তার দুই পাশে নরম আলো, পাশ দিয়ে হেঁটে যাচ্ছে বিভিন্ন দেশের মানুষ। কারো হাতে আইসক্রিম, কারো হাতে উপহারের ব্যাগ। সবাই হাঁটছে, সবাই খুশি। মনে হচ্ছে এই জায়গাটায় দুঃখের কোনো জায়গা নেই। এক কোণে দাঁড়িয়ে আমি ভাবলাম, কেন এত মানুষ sentosaয় আসে? থ্রিল, মজা, ছবি নাকি শান্তি? হয়তো সবই, কিন্তু আমার কাছে আর ডাব্লিউ এস মানে একটা জায়গা যেখানে মানুষ নিজের চাওয়া পাওয়া বলে কিছুক্ষণের জন্য বাচ্চার মতো আনন্দ খুঁজে পায়। সন্ধ্যাটা শুরু হয়েছিল খুব সাধারণভাবে, কিন্তু আমি জানতাম না আর ডাব্লিউ এস আমাকে একটা অদ্ভুত মানসিক শান্তি উপহার দিবে। হারবার ফ্রন্ট থেকে sentosa গেটওয়ে পার হতে হতে মনে হচ্ছিল শহরের ব্যস্ততা যেন আমার পিছনে ফেলে আসছি। সামনে নতুন একটা দুনিয়া, একটা দুনিয়া যেখানে শুধু আলো, আনন্দ আর এক ধরনের নীরব স্বাধীনতা। আর ডাব্লিউ এস এর সামনে পা রাখতে হালকা গরম বাতাস এসে মুখে লাগলো। সামনে রঙিন লাইট, ড্রামের সাউন্ড আর রাস্তার দুই পাশে হাঁটতে হাঁটতে থাকা মানুষ। মনে হচ্ছিল আমি কোনো ফেস্টিভ্যালে এসে পড়েছি। সন্ধ্যাটা শুরু হয়েছিল খুব সাধারণভাবে, কিন্তু আমি জানতাম না আর ডাব্লিউ এস আমাকে একটা অদ্ভুত মানসিক শান্তি উপহার দিবে। হারবার ফ্রন্ট থেকে sentosa গেটওয়ে পার হতে হতে মনে হচ্ছিল শহরের ব্যস্ততা যেন আমার পিছনে ফেলে আসছি। সামনে নতুন একটা দুনিয়া, একটা দুনিয়া যেখানে শুধু আলো, আনন্দ আর এক ধরনের নীরব স্বাধীনতা। আর ডাব্লিউ এস এর সামনে পা রাখতে হালকা গরম বাতাস এসে মুখে লাগলো। সামনে রঙিন লাইট, ড্রামের সাউন্ড আর রাস্তার দুই পাশে হাঁটতে থাকা মানুষ। আমি ধীরে ধীরে ফরওয়ার্ড ওয়াল্ক ধরে এগুতে লাগলাম। চারদিকে ছবি তুলছে মানুষগুলো, কেউ দম্পতি, কেউ পরিবার, কেউ একা, কিন্তু সবার মুখে আছে একই হাসি। এই জায়গার একটা জাদু আছে যা মানুষকে নিজের অজান্তেই হাসায়। সামনে রঙিন ফোয়ারা, পানির ফোঁটার আলোতে রং বদলাচ্ছে, নীল, লাল, বেগুনি। মনে হচ্ছে পানি যেন নাচছে।
আর আমি দাঁড়িয়ে শুধু দেখছি, দেখছি আর ভাবছি, জীবনও কি এমন? একটা আলো বদলালেই অনুভূতি বদলে যায়। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম ফেস্টিভ্যাল ওয়ালকে। এটা সেই জায়গা যেখানে প্রতি রাতে যেন এক নতুন উৎসব। সাউন্ড সিস্টেম থেকে বাজছিল হালকা মিউজিক। এ কেমন অদ্ভুত, মানুষের সুখ কত ছোট ছোট জায়গায় লুকানো থাকে, আইসক্রিমে, আলোতে, বাতাসে, কিংবা কোনো সুন্দর রাতে নিজের সঙ্গে কাটানো কিছু মুহূর্তে। ধীরে ধীরে রাত গভীর হলো। আর ডাব্লিউএস এর প্রতিটি বিল্ডিং তখন আলোয় ঝলমল করছে। আমি আবার সেই বড় লোগোর দিকে হাঁটতে লাগলাম। শহরের আলো ধীরে ধীরে কমে গেলেও এই জায়গার আলো কখনো নিভে না। শেষবারের মতো পিছনে তাকিয়ে দেখলাম জায়গাটা কিভাবে মানুষের ভিতরটা বদলে দিতে পারে। হয়তো এটাই sentosa R W S এর আসল সৌন্দর্য। এখানে শুধু মানুষের চোখই নয়, মনও আলো পায়। এখানে আসলে মানুষ ভুলে যায় কষ্ট, মনে জায়গা করে নেয় আনন্দ। আজকে রাত আমাকে মনে করিয়ে দিল, যেখানেই থাকি, যত ব্যস্তই হই, জীবনে কিছু মুহূর্ত আছে যা শুধু মানুষের অনুভব করার জন্যই বানানো। আর আজ সেই মুহূর্তটাই আমি sentosa R W S থেকে পেয়েছি। শুভাকাঙ্ক্ষী ভিউয়ার্স, আমি ইউটিউবে নতুন, তাই হয়তো অনেক কিছু মিসিং অথবা ভুল হতে পারে। কমেন্টে জানিয়ে যাবেন আপনাদের মতামত এবং আমার কোথায় ইমপ্রুভ করতে হবে। সো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সাবস্ক্রাইব করলে অনুপ্রেরণা পাবো। দেখা হবে আবারও।